আসসালামু আলাইকুম। ফাজিল পরীক্ষায় ছাত্ররা সবচেয়ে বড় যেটা ভুলটা করে সেটা হচ্ছে প্রশ্নের মান অনুযায়ী প্রশ্ন লিখতে পারে না। অর্থাৎ প্রথমটা একটু বেশি লেখে, তারপরেরটা কম লেখে, তারপরেরটা আরও কম লেখে, এভাবে একদম হযবরল করে ফেলে। তো আমি তোমাদের এই ভিডিওতে তোমাদের একটা প্রপার সাজেশন দেব যে তোমরা কোন প্রশ্নটা কত মিনিটের মধ্যে কত পৃষ্ঠা লিখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তবে এই দিকে যাওয়ার আগে আমি যে সাজেশনটা দেবো এটা হচ্ছে আমার মতো করে, যেটা আমি পরীক্ষায় নিজে দিয়েছিলাম। আর তোমরা তোমাদের হাতের লেখার উপরে ডিপেন্ড করবা। তবে তোমাদের যাদের হাতের লেখা স্লো তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে তোমরা প্রতিটা প্রশ্নের 10 মার্কের জন্য যত পৃষ্ঠা লিখবা ঠিক প্রতি 10 মার্কের জন্য তত পৃষ্ঠায় লিখবা। মানে হচ্ছে তুমি মনে করো প্রথম প্রশ্নটা হচ্ছে তোমার 15 মার্ক, তুমি 15 মার্কের জন্য 15 পৃষ্ঠা লিখছো, তাহলে বাকি সব 15 মার্কের জন্য 15 পৃষ্ঠা লিখবা, 10 মার্কের জন্য 10 পৃষ্ঠা, 5 মার্কের জন্য 5 পৃষ্ঠা লিখবা। অথবা তুমি মনে করো 15 মার্কের জন্য 10 পৃষ্ঠা লিখছো, তাহলে তুমি 10 মার্কের জন্য 7 পৃষ্ঠা লিখবা, আবার 5 মার্কের জন্য 3 পৃষ্ঠা লিখবা। এভাবে গড়ে লিখবা। এমন যাতে না হয় তুমি প্রথম 15 মার্কের জন্য 15 পৃষ্ঠা লিখছো, পরের 15 মার্কের জন্য 12 পৃষ্ঠা লিখছো, পরেরটা 10 পৃষ্ঠা, পরেরটা 9 পৃষ্ঠা। এভাবে তোমার প্রশ্নের মান কমে আসবে, পরীক্ষক তোমার নাম্বারটা কম দেবে। কথা বুঝতে পারছি? এটা ছিল যাদের হাতের লেখা স্লো। আর বাদ বাকি যাদের হাতের লেখা প্রপারলি ঠিক আছে তাদের জন্য আমার বাকি কথাগুলো তোমরা কন্টিনিউ করো, দেখো বুঝতে পারো কিনা। তো এটা হচ্ছে তোমাদের উলুমুল কোরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, ফাযিল প্রথম বর্ষের। এটা আমি অলরেডি ফাযিল প্রথম বর্ষের উলুমুল কোরআন ওয়াল হাদিসের প্রথম পত্রের ইয়েটা দিয়ে দিছি। এখন তোমরা দেখো এখানে তোমাদের মান বন্টনটা খেয়াল করো। এখানে দেখো 100 মার্কের দেখা যায় আশা করি স্ক্রিনে। হ্যাঁ দেখো এখানে হচ্ছে দেখো আল হাদিস যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে হাদিসের অনুবাদ 6 প্লাস 3টি সংযুক্ত প্রশ্ন, 3 3 4 9, মোট 15 মার্ক, এবং 4 15 60, মোট 4টা প্রশ্ন থাকবে। তার মানে তুমি 4টা প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের মান 15 এবং এই 15 মার্কের মধ্যে 6 মার্ক থাকবে অনুবাদ, বাকি 9 মার্ক থাকবে ক্রিটিক্যাল বা সংযুক্ত প্রশ্ন। এবং তুমি এটা কিভাবে লিখবা এটা হচ্ছে তোমাকে আমি বলে দিই, তুমি এটা খেয়াল করো। প্রতি 15 মার্কের জন্য তুমি এখানে সময় পাবা 18 মিনিট। তুমি এখানে প্রতি 15 মার্কের জন্য সময় পাবা 28 মিনিট। 28 মিনিট সময় পাবা। 28 মিনিট সময় এর মধ্যে তুমি অনুবাদ লিখে ফেলবা 8 মিনিটে। অনুবাদ 8 মিনিটে লিখবা, আর বাকি 3টা প্রশ্ন তুমি 3 6 18 মিনিটে লিখবা, 6 মিনিট করে পাবা। তাইলে তোমার এখানে উলুমুল হাদিস ওয়াল কোরআন ওয়াল হাদিসের দ্বিতীয় পত্রে তোমার প্রথম 4টা প্রশ্নের প্রতিটা অনুবাদের জন্য তুমি সময় পাচ্ছ 8 থেকে 9 মিনিট, এবং প্রতিটা সংযুক্ত প্রশ্নের জন্য তুমি সময় পাবা 6 থেকে 7 মিনিট, এবং প্রতিটা প্রশ্ন এবং অনুবাদ এবং সংযুক্ত 3টা প্রশ্ন মিলে মোট সময় পাবো 28 মিনিট। এবং প্রতি 28 মিনিট তোমাকে একটা প্রশ্ন লিখতে হবে। এভাবে 4টা প্রশ্ন কমপ্লিট করতে হবে 108 মিনিটের মধ্যে। অর্থাৎ তোমার 1 ঘন্টা কত মিনিট, 1 ঘন্টা তোমার হচ্ছে যে 42 মিনিটে, 48 মিনিটে তোমার শেষ করতে হবে। এবং এটা হচ্ছে তোমার 4টা প্রশ্ন লিখতে হবে। তারপরে এবং এখানে তুমি কত পৃষ্ঠা করে লিখবা, কমন তোমার হচ্ছে তুমি এখানে প্রতিটা সংযুক্ত প্রশ্ন তুমি হচ্ছে 4 পৃষ্ঠা করে লিখবা, 3 4 12 পৃষ্ঠা, আর অনুবাদটা তুমি অলরেডি 1 পৃষ্ঠা বা 1.5 পৃষ্ঠার মধ্যে কমপ্লিট করতে পারবা। তাহলে 13-14 পৃষ্ঠার মধ্যে তুমি প্রতিটা প্রশ্ন কমপ্লিট করবো এবং তোমার 28 মিনিটে 13-14 পৃষ্ঠা লিখতে হবে যদি প্রপার নাম্বার তুমি গেইন করতে চাও। আর যদি আরবিতে লেখো, এটা হচ্ছে যারা বাংলায় উত্তরটা দেবা, আর আরবিতে যদি তুমি লিখতে চাও তাহলে তোমার জন্য কথা হচ্ছে তুমি 10 পৃষ্ঠা 8 পৃষ্ঠা লিখলেই হবে, যেটা আমি নিজে লিখে অলরেডি তোমাদের দোয়ায় ফাজিল আমি প্লাস পেয়েছিলাম। তো তারপরে দেখো হিফজুল হাদিস খ নম্বর, যে কোনো দুটি বিষয় একটি করে হাদিস হরকত সহ লিখতে হবে। তুমি যদি এটা হাদিসটা পারো তাহলে তোমার জন্য এটা একদমই সহজ, তুমি 5 মিনিটে লিখতে পারবা। আর বাদ দিয়ে এখানে তোমাকে এই 10 মার্কের জন্য তুমি 5 মিনিট লাগবে না যদি তুমি পারো, আর না পারলে তোমার ভাই তুমি যদি খুঁজে খুঁজে লিখতে চাও তাহলে সেই লেখাটাও তোমাকে অন্তত পক্ষে তোমার শেষ করতে হবে 18 মিনিটে, তোমার 18 মিনিটে লিখে শেষ করতে হবে। যার কারণে তুমি এই 10 মিনিটের মধ্যে তুমি পাবা কয় মিনিট, আর তুমি একটা হাদিস দুইটা হাদিস লেখা লাগবে, 5 5 করে 10, তুমি একটা হাদিস 9 মিনিটের মধ্যে লিখতে হবে যদি খুঁজে খুঁজে লিখতে যাও, মানে তুমি পারো না আরেকজন দেখে লিখবা বা আরেকজন থেকে হেল্প নেবা তখন, আর যদি নিজে পারো 3-4 মিনিটের মধ্যে লিখে অন্য জায়গায় সময়টা দেবা, ঠিক আছে। তারপর হচ্ছে উলুমুল হাদিস, যে কোনো এখানে গ নম্বরটা দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে 10 দুগুণে 20, এবং এখানে এই 10 দুগুণে 20 এই 10 মার্কের জন্য তুমি পাবা 18 মিনিট করে, 18 দুগুণে 36, তুমি 36 মিনিট সময় পাবা, ঠিক আছে। তুমি এখানে 36 মিনিট সময় পাবা, এই 36 মিনিটের মধ্যে মানে আধা ঘন্টা, প্রায় আধা ঘন্টা থেকে 5 মিনিট বেশি, তুমি আধা ঘন্টার মধ্যে তুমি 20 মার্কের অ্যান্সারটা লিখতে হবে। এবং প্রতিটা প্রশ্ন তুমি লিখতে হবে, তোমার যদি বাংলায় লেখো তাহলে 8, 7, 8 পৃষ্ঠা, আরবিতে লিখলে 500 পৃষ্ঠা লিখলেই হবে। আর টিকা লেখন, টিকা যে কোনো 5টা বিষয় টিকা লিখতে হবে, 5 দুগুণে 10 করে একটা তুমি হচ্ছে 2 মার্ক করে পাবা। এবং প্রতিটা তুমি অলরেডি হাফ পৃষ্ঠা বা সর্বোচ্চ গেলে 1 পৃষ্ঠা, এটা বেশি লাগে না, এত পৃষ্ঠা লাগে না, এক হাফ পৃষ্ঠা লিখলে হবে। তুমি এখানে মোট এই 2.5 থেকে 3 পৃষ্ঠার মধ্যেই এই প্রশ্ন উত্তরটা দিতে পারবে এবং এর মধ্যে জন্য তুমি সময় পাবো মাত্র 18 মিনিট, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে আমরা প্রথম হচ্ছে আমাদের এটা এখানে 4টা প্রশ্ন আমরা 108 মিনিট সময় পাবো, আর প্রতিটা সিঙ্গেল প্রশ্নের জন্য আমরা 28 মিনিট সময় পাবো ক নম্বরটার জন্য, এবং প্রতিটা 28 মিনিটের মধ্যে আমরা 9 মিনিট অনুবাদ লিখবো আর বাকি 6 মিনিট করে সংযুক্ত প্রশ্ন লিখবো। হেফজুল হাদিস আমরা পারলে 5 মিনিটের মধ্যে লিখে ফেলবো, না পারলে অন্ততপক্ষে 15 থেকে 18 মিনিটের মধ্যে আমরা সংযুক্ত সহ সংগ্রহ করে লিখে ফেলবো। উলুমুল হাদিসে যে কোনো দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে। এখানে আমরা হচ্ছে তোমার 18 মিনিট করে মোট 36-এর মধ্যে উত্তরটা লিখতে হবে। এবং এক্ষেত্রে লিখতে হবে আমাদের তোমার হচ্ছে 8 থেকে 10 পৃষ্ঠা, এবং আরবিতে লিখলে 6 থেকে 7 পৃষ্ঠা। আর টিকা লেখন এগুলো হাফ পৃষ্ঠা করে লিখলে হবে, সর্বোচ্চ এক পৃষ্ঠা লেখা যায় না, হাফ পৃষ্ঠা লিখলে হয়। আরবিতে লিখলে হাফ পৃষ্ঠা যথেষ্ট, আর বাংলা লিখলে একটু বেশি লিখবা। এবং এই জন্য সময় পাবো 18 মিনিট। এবং এই হচ্ছে তোমাদের সাজেশন, ঠিক আছে? এবং তোমরা আমার বারবার কথাটা খেয়াল রাখবা, যে কথাটা আমি প্রতিটা সাজেশনের ক্ষেত্রেই বলি, যে তুমি একটা প্রশ্ন মনে করো তুমি পারো এবং ওটা লিখতে যাচ্ছ, তুমি লিখতে লিখতে 18 পৃষ্ঠা লিখে ফেলছো, ঠিক আছে, ভালো ভালো লিখছো 18 পৃষ্ঠা। এখন ভাই তুমি পরের প্রশ্নটা লিখলে 12 পৃষ্ঠা, তুমিই বলো, পরীক্ষক যখন দেখলো যে একটা ছেলে 18 পৃষ্ঠা 15 মার্কের অ্যান্সারের জন্য 18 পৃষ্ঠা লিখছে, পরের 15 মার্কের জন্য আবার 12 পৃষ্ঠা লিখছে, তাহলে ওই 18 পৃষ্ঠা যে মার্কটা সে পায়, সে কি 12 পৃষ্ঠা লিখে ওই মার্কটা আর পাবে? পাবে না। এই জন্য তুমি একটা কাজ করবা, তোমার খাতায় তুমি প্রতি 15 মার্কের জন্য যত পৃষ্ঠা লিখবা, ঠিক প্রতিটা 15 মার্কের জন্য অত পৃষ্ঠায় লিখবা। প্রথম প্রশ্নটা যদি তুমি 5 পৃষ্ঠা লেখো বা 8-10 পৃষ্ঠা লেখো, পরেরটা 10 পৃষ্ঠা, পরেরটা 10 পৃষ্ঠা, পরেরটা 10 পৃষ্ঠা, এভাবে লিখতে থাকবে। কথা বুঝতে পারছি? আর মোটামুটি তোমার ওভারঅল খাতাটা যাতে মোটামুটি 50, 55, 60 এই পৃষ্ঠার মধ্যে সংযুক্ত হয়, যেটা আরবিতে লিখলে সম্ভব, বাংলা লিখলে অনেকে লিখছে, আমাদের সাথে আর অনেকে বেশি লিখছে, 60, 70, 80 পৃষ্ঠা পর্যন্ত লিখছে। কথা বুঝতে পারছি? এখন এটা হচ্ছে তোমাদের ইয়ার সময়। এখন তোমাদের আমি একটা প্রশ্ন দেখিয়ে দিই। এই প্রশ্নগুলো, এই সাজেশনগুলো আমি তোমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা নিতে পারো। দেখি এটা কোথায়, এটা হচ্ছে দেখো দ্বিতীয় পত্রে, দেখো এখানে অনুবাদ, হাদিসগুলো ছোট ছোট, সমস্যা নেই, লেখা একদম যাবে, কোনো সমস্যা নেই। এবং এই হাদিসের প্রশ্নে একটা বড় সমস্যা হয় কি জানো, যে তোমার দেখো এখানে কয়টা নং থাকে, প্রায় তোমার হচ্ছে 13 নং পর্যন্ত। দেখো 13টা নং হয় একটা পরীক্ষায়। তা আমরা ছোটকাল থেকে পরীক্ষা দেখে আসছি 8, 9, 10 পর্যন্ত থাকে। 13টা নং লিখতে লিখতে কত সময় যায়, 1 মিনিট করে তো 13 মিনিট সময় চলে যাবে, তাই না? হাফ মিনিট করে তো তোমার 7 মিনিট চলে যাবে। তো এই জন্য এই হাদিস দ্বিতীয় পত্রের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে টাইম মেনটেন। টাইম মেনটেন না হলে তুমি পরীক্ষা বিপদে পড়বে, এটা নিশ্চিত লিখে রাখো। তো তোমার হচ্ছে প্রতিটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, কম হোক বেশি হোক, এবং যেটা প্রপারলি একদম ব্যালেন্স রেখে অ্যান্সারটা করতে হবে, সবগুলো পৃষ্ঠা এবং প্রশ্নের মান দিকে দেখে দেখে অ্যান্সার করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, এবং প্রথমটা বড় প্রশ্নটাগুলো পরেরটা লেখই না এমন যাতে না হয়, ঠিক আছে? তাই তোমাদের জন্য আমার এই সাজেশনগুলো খেয়াল রাখবা। আর পরীক্ষায় তোমরা যারা ফাজিল_পরিক্ষা আছো, কী কী জিনিস ফলো করতে হবে, কী কী ফলো করার দরকার একটা পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য, এই জন্য আমার একটা ভিডিও আছে, তোমরা এই ভিডিওটা আমি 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 এই চ্যানেল এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে? তো এই ছিল বিষয়। আর তোমাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি সামনের বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকো, সুস্থ থাকো, আর যে যেখান থেকে একটা করে কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।